রাম বাবার দুধ খেয়েছে আমি জানি না, রাম ঠাকুর মানে রাম বাবা রাম ঠাকুর ওরা না।
রাঁচি ফেমাস ছিল উন্মাদদের জন্য, এখন তো কলকাতাও সেটা নিয়ে নিচ্ছে। মানে কলকাতা সব কিছুতে এগিয়ে, পিসির রাজত্বে আমরা সব কিছুতে এগিয়ে, জলে ডুবে মানুষ মারা যাবে তাতে এগিয়ে, দুর্নীতিতে এগিয়ে, চিটিংবাজিতে এগিয়ে, চুরিতে এগিয়ে, মানে তৃণমূলের দয়া অপরিসীম, সব কিছুতে আমরা এগিয়ে, উন্মাদগিরি করাতেও আমরা এগিয়ে।
বলছে রামবাবা দুধ হিন্দু শব্দ।
আর মানে আমি বুঝতে পারছি না মানে এগুলো কোথা থেকে আসে এই কথাগুলো। প্রথমত তো এই ধরনের বক্তব্য শুনে যেটা বোঝা যায় যে কারুর যদি মজ্জায় মজ্জায় তাকে যে সে হিন্দু বিরোধী, সে হিন্দুদের কথায় কথায় অসম্মান করে, তার যদি মনের ভেতরে এটা থাকে না, তবেই একটা মানুষ এই ধরনের বক্তব্য বলতে পারে। নয়তো আমরা কিন্তু সাধারণতভাবে এই ধরনের ভাষাও ব্যবহার করি না, এইভাবে কথাও বলি না। আর কোনো ব্যক্তিবিশেষ যদি একবার না বারবার এই ধরনের জিনিসগুলো করতে থাকে, তার মানে বোঝা যায় মানসিকতাটা এরকম। আমরা এর আগে শুনেছি তো ঈদের মঞ্চে, তোমার মনে নেই, আমরা শুনেছিলাম যে হিন্দু ধর্ম গন্দা ধর্ম, বলার তো প্রয়োজন ছিল না, কিন্তু সেই কথাটাও বলা হয়েছিল। তো একদম একের পর এক যোগ করে আমরা বুঝতে পারছি যে এদের মানসিকতাটাই এরকম হিন্দু বিরোধী।
সবাই ভাবছে যে আমার নামটা বাদ যাবে, বাংলা বললেই তো আর বাংলাদেশি হয় না।
কারুর নাম বাদ যাবে না যারা ভারতীয়, একদম ক্যাটাগরিক্যাল স্টেটমেন্ট আমার। কিন্তু অ্যাট the same time দর্শক বন্ধুরা আপনারা ভাবুন, আমরা যদি আজকে মায়ানমারে যাই, আমরা যদি আজকে বাংলাদেশে যাই, আমাদের কি সুন্দর জামাই আদর করে বলবে ভাই আমাদের দেশে এসে এসছো ভোটটা দিয়ে যাও? তা কিন্তু করবে না। যেই আপনি ওখানে গিয়ে ভোট দিতে যাবেন, আপনার ঘেঁটি ধরে বাড়ি বের করে দেবে, বাড়ি পাঠিয়ে দেবে। ঠিক তেমনিভাবে আমাদের দেশে যারা অনুপ্রবেশ করেছে তাদের কি ভোটাধিকার থাকা উচিত? যারা মৃত তাদের নামে তৃণমূল এসে ভোট দিয়ে যাবে, সেটা কি হওয়া উচিত? বা যারা পাঁচ জায়গায় ভোট দেয় এরকম লোককে ভোট দেওয়া উচিত? উচিত না। সেই কারণে এস আই আর এর মাধ্যমে এদেরকে চিহ্নিতকরণ করে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া প্রয়োজন।
বাংলা বললেই বাংলাদেশি বলছেন আপনারা দাগি।
আমাকে একটা কথা বলো, তুমি যথেষ্ট শিক্ষিত, আমাদের দর্শকবৃন্দ তারাও যথেষ্ট বুদ্ধিমান, তারা নিশ্চয়ই তৃণমূলের মতো উন্মাদ পাগল ছাগল নয়। এবার আমি বলছি, আমি বাংলায় কথা বলি, তুমি বাংলায় কথা বলো, যারা এই প্রোগ্রামটা দেখবে, এই ইন্টারভিউ দেখবে, তারাও বাংলায় কথা বলে, বাংলাদেশিরাও বাংলায় কথা বলে, যারা রোহিঙ্গা কক্সবাজারে ওরা বছরের পর বছর থেকেছে কক্সবাজার বাংলাদেশে, তারাও বাংলায় ভালো করে কথা বলে। তো বাংলায় কথা বলে কি তারা ভারতীয় হয়ে গেল? না, নিশ্চয়ই। তার মানে লিঙ্গুইস্টিক আইডেন্টিটি আর ন্যাশনাল আইডেন্টিটি দুটো আলাদা জিনিস, দুটোকে এক করা যায় না। আমরা বাংলায় কথা বলি, আমরা ভারতীয়, কিন্তু বাংলাদেশি বাংলায় কথা বলে বলে ও ভারতীয় হয়ে গেল না। এটা সহজ যুক্তি, ক্লাস টু পাস একটা বাচ্চা বুঝতে পারবে। কিন্তু আমি জানি না তৃণমূলের মাথা এই পর্যায়ে খারাপ হলো কী করে।
লুটেরাদের সরকার ফেক নিউজ ছড়াচ্ছে এজেন্সি ফেজেন্সি দিয়ে,
লুটেরাদের সরকার? কোন লুটেরাদের সরকার? তৃণমূল সরকার। আমি একটাই লুটেরাদের সরকার চিনি, তৃণমূল সরকার। নয়তো কেউ বেহায়ার মতো নিজের ভাইজিকে দু নম্বরই করে চাকরি দেয়, আর কেউ না, নিজের ভাইজিকে চাকরি দিয়ে দিচ্ছে, চাকরি বিক্রি বিক্রি করেছে সব ঠিক আছে, এবার বাকি ফ্যামিলির লোকজনকেও ঢুকিয়ে দাও। তো লুটেরাদের সরকার কোন সরকার? তৃণমূল সরকার লুটেরাদের সরকার।
এজেন্সি লাগিয়ে ফেক নিউজ ছড়াচ্ছেন আপনারা,
কোন ফেক নিউজের কথা বলা হচ্ছে?
মুখ্যমন্ত্রী জানেন।
তাহলে মুখ্যমন্ত্রী বলতে পারবেন, মুখ্যমন্ত্রী অন্তর্যামী, উনি এমন এমন সব জিনিস জানেন আমরা সাধারণ কেউ লোক জানি না, এইগুলোর উপর আলোকপাত উনিই করতে পারবেন, আমাদের পক্ষে জানাও সম্ভব না। আমরা কি জানতাম যে দেড় হাজার কেজির বাচ্চা হয়? জানতাম না। আমরা কি জানতাম যে রাকেশ রোশন কই মিল গিয়া বানিয়ে তারপরে আবার চাঁদেও গেছেন? আমরা এগুলো জানতাম না, এগুলো মুখ্যমন্ত্রীর মাধ্যমে আমরা জানতে পেরেছি। তাই ওনা উনি মহান, উনি বলেছেন, উনি সব কিছু উত্তর দিতে পারবেন।